বৃটিশ আমলে ভারতের বিখ্যাত ইসলামী পণ্ডিত ও মেহেরপুরের মুন্সি জমিরুদ্দীনের নদিয়া সাহিত্যসভা থেকে বিদ্যাবিনোদ ও কাব্যনিধি উপাধি পান নিরানব্বই পর্ব। Jamiruddin Allahabad Saint Paul Divinity College থেকে শেষ পরীক্ষায় কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হয়ে বা পাঠকরত্ব উপাধি লাভ করেন। তিনি নদিয়া সাহিত্যসভা থেকে বিদ্যাবিনোদ ও কাব্যনিধি উপাধি পান। ফুরফুরা শরীফের পীর মুহম্মদ আবুবকর তাকে তেরোশত বত্রিশ সালের দোসরা শ্রাবণ পাদ্রি মেলান রেভারেন্ড মৌলানা উপাধি প্রদান করেন। ইংরেজ সরকার রাজসেবার পুরস্কার হিসেবে চোদ্দ জানুয়ারি উনিশশত পনেরো তারিখে নদিয়ার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের নিক থেকে প্রশংসাপত্র লাভ করেন। উনিশশত ত্রিশ সালে রাজশাহী জেলায় আইন অমান্য আন্দোলনের বিরোধিতা করায় বাংলার গভর্নর তাকে উনিশশত একত্রিশ সালের সাতই মার্চ বিশেষ প্রশংসাপত্র প্রদান করেন। কুমুদনাথ মল্লিকের নদিরা কাহিনী তেরোশত সতেরো সালে গ্রন্থে লেখক হিসেবে তার সংক্ষিপ্ত পরিচিতি স্থানলাভ করেছে। যোগীন্দ্রনাথ সমাদ্দার ও রাখালরাজ রায় সম্পাদিত তেরোশত বাইশ সালের সাহিত্যপঞ্জিকায় এগারো পৌষ তেরোশত তেইশ জমিরুদ্দিনের নাম ও গ্রন্থতালিক সংকলিত হয়েছে। জীবনের ধর্ম, সমাজ ও সম্প্রদায়ের সেবায় আজীবন নিয়োজিত থাকলেও জীবিতাবস্থায় বা মরণোত্তরকালেও যোগ্য কোনো সম্মান বা স্বীকৃতি তার ভাগ্যে জোটেনি। জাতীয় বা স্থানীয় পর্যায়ে উল্লেখ করার মতো তেমন কোন স্বীকৃতি সম্মান তিনি লাভ করেননি। এমনকি স্থানীয়ভাবে মেহেরপুর, গাংনীব গারাডবে কোন সড়ক বা প্রতিষ্ঠানের নামকরণও তার নামানুসারে হয়নি। ধর্মীয় বা সামাজিক ব্যক্তিত্ব কিংবা লেখক হিসেবেও তাকে স্মরণ করা হয়নি, চেষ্টা হয়নি তার মূল্যায়নের। এই উদ্যোগী কৃতিকর্মী পুরুষ তাঁর জীবদ্দশায় যেটুক স্বীকৃতি বা সম্মান অর্জন করেছেন তা তার অবদান ও সাফল্যের পরিপ্রেক্ষিতে নিতান্তই অকিঞ্চিতঙ্কর। সূত্র: বাংলা একাডেমি, গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.